সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে যে গাড়িটা কমপ্লিট করলাম এটা আমার নিজের দোকানে। তো কাজ চলছে আমার দোকানে এই গাড়িটার। আজকে বিগত প্রায় ছয় দিন ধরে এই গাড়ির কাজ চলছে। এই গাড়িটার কাজ করলাম চাইছিস থেকে শুরু করে যা লাগে এভরিথিং সব কিছু কমপ্লিট করে দিলাম এই গাড়িটার। তো এই গাড়িটার টোটাল আপনার যারা যারা কাজ করাইতে যাচ্ছেন এই গাড়িটার মতো সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড সেট বলতে ফুল টুল পাবেন। ড্যাশবোর্ড দুই সাইড ঘিরা। আমাদের কাছে পাবেন চান্দা, ভিআইপি চান্দা। এটা দেখেন পায়ের পাপোশ। তো এই সকল কাজগুলো আপনারা যদি করায় নিতে চান, এখানে উপরে ভিআইপি তিরপাল আছে, পেছনের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ নেটে। তো এই গাড়িটার মালিক আমাদের কাছে চলে আসছে, আজকে তাকে গাড়িটা আমরা দিয়ে দেবো। গতকাল দিয়েছি, কিন্তু একটু সামথিং কাজ ছিল, এই কারণে কাজগুলো করাইতে পারি নাই। আজকে কমপ্লিট করে দিলাম গাড়িটা। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর চৌষট্টি জেলায় কিন্তু আমি কাজ করে থাকি এবং মাল পার্সেলে দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, পাঠানো যাবে। এই যে ড্রাইভার সাহেব, আসসালামু আলাইকুম, কি অবস্থা? গাড়িতে আসেন, বসেন আপনি গাড়িতে একটু, হ্যাঁ কথা হবে আপনার সাথে। মোবাইল ওটা ফোন, মোবাইলে কল দিচ্ছে দিক। এখন বলেন গাড়িটা কয়দিন হলে কাজ চলছে আমারে?
ছয় দিন।
হ্যাঁ ছয় দিন। ছয় দিন খাটাখাটির পরে আমাদের গাড়িটা কমপ্লিট হয়েছে প্রায়। তো যার পরেও যদি কোনো প্রবলেম হয় আমি আসি, আমার দোকানে আসতে বেশি সময় লাগে না, আমি কমপ্লিট করে দিয়েছি। যদি দু একদিনের মধ্যে কোনো প্রবলেম হয় ঠিক করে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, তো আপনার মনের ফিলিংসটা এখন কেমন আসছে? বাজেটের গল্প পরে হবে মানুষের সাথে, দর্শকদেরকে বাজেটও শোনাবো আজকে কয় টাকা এই গাড়িটাতে আমার দোকানে কয় টাকা খরচ। তো আপনার মুখ থেকে জানবো, আমি বলবো না, কারণ অনেকে মনে করবে ভাওতা, ঠিক না? তো একটা গাড়ি কমপ্লিট করতে গেলে অনেক টাকা খরচ আছে। অনেকে যেটা ভাবেন যে ভাই সামথিং অল্প খরচে বোধহয় হয়ে যায়। তো ভাই বিষয় হচ্ছে আপনার টোটাল কয় টাকা খরচ হলো? আপনার একটা হিসাব তো কাল রাতে করেছি আপনার সাথে, সব A to Z.
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এখানে আপনার এই যে ডেকোরেশন, এই সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, এগুলা বাদে আরও আপনার গাড়িতেই এক্সট্রা, মানে গাড়িতেই খরচ পড়ে গেছে এই প্রায় হাজার দশেক। তাছাড়া দেখা যাচ্ছে আমরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের দোকানে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আমাদের দোকানে শুধু ডেকোরেশনের খরচ গেছে, ঠিক তাই না? আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসছে এই গাড়িটার টোটাল ডেকোরেশন খরচ। আপনার কি এই যে এতগুলা টাকা খরচ করলেন, এখানে কি আপনার মনে হচ্ছে যে আসলে আমি এটা পোষাবে কি না লস হচ্ছে, এই জিনিসটা বুঝতে হবে। আপনার কেমন কেমন লাগছে এখন তাই বলেন। লাইটিংটা দিয়ে দিলাম, ওয়াও, এখন আরো বেশি লাগছে সুন্দর চান্দা। এই চান্দার ভেতরে আবার লাইটিং পাবেন আপনারা। এই চান্দা সেট আপ যদি আমাদের কাছ থেকে ফুল সেট আপ কমপ্লিট করে নেন তাহলে লাইটিংটাও আপনারা পাবেন। লাইটিংটা দেখানো হয়েছিল না নাকি? গাড়িটা আমাদের চলবে রাজশাহী জেলা বানেশ্বর বাজার এবং কোন রোড? চারঘাট রোড। এটা মানে রেগুলার চারঘাট বাঘা এ রোডে চলে এবং সিরিয়ালে টিপটাপও রিজার্ভ হলে চারিদিকে যায়। তো আপনারা দেখতে পাবেন সর্বোচ্চ বেশিরভাগ বাঘা চারঘাট বাঘা রোডে বানেশ্বর থেকে এই সিরিয়ালে টিপ চলে। সামনের লুকটা একটু দেখাই নাকি? সামনের লুক গাড়ির এটা, এই লুকটা আসলে সুন্দর আছে।